এই যে এইখানে এটা হচ্ছে স্টার স্ট্রিট, এটা হচ্ছে পুরান যুগের কল, পানির কল। এটা হচ্ছে নিচতলায় রান্না বান্না চলে এবং দ্বিতীয় তলায় খাবারের জন্য সুব্যবস্থা করছে। এটার পরিবেশটা অনেক সুন্দর। এটার নিচে কিন্তু বাইক রাখার এবং গাড়ি রাখার পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে পার্কিং করার মতো। চা খাওয়া শেষ, এখন সোহেল ভাইয়ের দোকান দিয়ে বিদায় লইতে আছি। আর
ঢাকা যাবে, ঢাকা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ফিরি ফিরি।
কি পিকনিক?
হ্যাঁ, সব পিকনিকের মধ্যে খাওয়া দাওয়া সব লঞ্চের ভিতরে, সব লঞ্চের ভিতরে।
পিকনিক গেলাম কয়দিন?
আজকে সন্ধ্যার সময় যাইবা, কালকে থাকবা, মানে বিকাল পর্যন্ত, আবার সন্ধ্যা লঞ্চের থেকে করবা।
হ্যাঁ, আমার যে কাম দৌড়ে দৌড়ি এর মধ্যে যাওয়া যাইবে না। আমার যে দৌড়ে দৌড়ি কাম এর মধ্যে যাওয়া যাইবে না। তো দর্শক, প্রত্যেক দিনের মতো আজকে শুরু করে দিছি। আজকে আর ব্লগটা আবার অন্যরকম। অনেকেই অনেক জায়গা দিয়া ঘুরতে আনবো দ্বীপ জেলা ভোলায়। এখানে আইয়া অনেকেই খাওয়া দাওয়ার জন্য ভালো একটা জায়গা খুঁজেন বা chinese restaurant খোঁজেন, গিয়া খুঁজে পান না। তো সেই রেস্টুরেন্ট গুলোই আজকে দেখামু। তো যাইতে আছি, প্রথম শুরু করবো একদম কালীনাথ বাজার তিন খাম্বা দিয়া যাইতে আছি। সেদিকে অটোর দলাই তো যাইতে কষ্ট হয়ে যাইবে ভাই। ভোলায় যে কয়টা রেস্টুরেন্ট আছে ভালো ভালো সবগুলোই আজকে দেখামু, chinese restaurant গুলা। আর ভালো ভালো হোটেলের ভিডিওটি অনেক সময় দেখামু। এই যে এইতে একটা আকাম বাজাই রাখছে, এই যে রডটা দেখেন বাইর করে রাখছে। ভাই এই রডটা উঠেন ভাই, দেন কতখানি জায়গা খাইছে। আমরা আরেকজনের তো গাড়িতে বাজলে শেষ হয়ে যাবে জীবন, হাত পা ছিললে শেষ। তো আইয়ে পড়লাম বলো তিন খাম্বা কালীনাথ বাজার, সুন্দরবন কুরিয়ার সার্ভিস। এই জায়গায় এটার পাশেই একটা রেস্টুরেন্ট আছে অনেক সুন্দর, এই যে ফুডল্যান্ড। এই যে এটা হচ্ছে প্রথম ফার্স্ট রেস্টুরেন্ট যেটা, এটা হচ্ছে ফুডল্যান্ড কালীনাথ বাজার তিন খাম্বা। আমি শুধু আজকে হচ্ছে রেস্টুরেন্ট গুলো কোন জায়গায় এবং কি কি নাম ভালো ভালো রেস্টুরেন্ট ভোলার সেগুলো আজকে দেখাবো। কিন্তু ভিতরের যে খাবার দাবার এটা হচ্ছে অন্য এক সময় দেখাবো। আজকে শুধু লোকেশন এবং হচ্ছে রেস্টুরেন্ট গুলা কোথায় আছে সেগুলো আজকে দেখাবো। দুই তিনটা রেস্টুরেন্ট একসাথেই আছে।
কি একটা food fectory, ওই তো দূরে একটা food fectory, food fectory
ওই উপরে এই যে আমার বড়,
নাম্বার ওয়ান chinese restaurant.
এই যে উপরে এটার দ্বিতীয় তলায় হচ্ছে food fectory, দেশের number 1 restaurant, Chinese restaurant food factory. এই যে এটার দ্বিতীয় তলায় কালীনাথ বাজার মোড়ে, সরকারি স্কুলের মাঠের কাছাকাছি আইয়া পড়ছি। এই যে এটা হচ্ছে মোল্লা ব্রিজ। এই যে উপরে এটা হচ্ছে চিলি chinese restaurant. এই মার্কেটের দ্বিতীয় তলায়, এটা হচ্ছে সরকারি স্কুল মাঠের ঠিক বিপরীত সাইডে। এই যে চাইনিজ, চিলি চাইনিজের পরেই হচ্ছে, সাথেই হচ্ছে এই যে একটা রেস্টুরেন্ট আছে। এটা হচ্ছে কি
Food court, food court.
Food court, food court নামে এই একটা নতুন, একদম নতুন।
সামনে একটা আছে ফ্রেশ লাইফ বেকারি,
এই যে তারপরে এরপরে আরো একটা আছে সরকারি স্কুলের ঠিক বিপরীতেই ফ্রেন্ডস লাইভ বেকারি রেস্টুরেন্ট। এটা বেকারি কিন্তু রেস্টুরেন্টের মতোই। এই যে
খাবার সব লাইভ করা, অর্ডার দিলে লগালগ বানায় দেয়।
হ্যাঁ, এটা হচ্ছে যখন অর্ডার দিবেন তখনই লাইভ বানাই দিবে। এটা হচ্ছে হ্যাঁ bakery item, friends live bakery.
বেকারি
এটা হচ্ছে ভোলা সরকারি স্কুলের ঠিক বিপরীত সাইডে। এই যে এটা হচ্ছে ভোলা পৌরসভা ভবন। আর এই যে এই হচ্ছে বিরিয়ানির দোকান, বিসমিল্লাহ বিরিয়ানি ঘর। আর সামনে আছে আর একটা আল্লাহ দান কাচ্চি ঘর। এই দুইটা হচ্ছে বিরিয়ানির দোকান।
গ্রিনল্যান্ড
এই যে এই একটা হচ্ছে, এটা হচ্ছে ভোলা প্রেস ক্লাব ভবনের নিচে restaurant and party centre, Queen Island kitchen restaurant and party centre, Bhola press club ভবনের নিচতলায়।
হয়েছে restaurant party centre.
এরপরে হচ্ছে এটা হচ্ছে ভোলা গার্লস স্কুল। তো আমরা ডানে যাব।
এই যে সামনে আমার ডান সাইডে হচ্ছে জিএফসি, এই যে ভোলা, এই যে জিএফসি পার্টি সেন্টার, এই যে এটা হচ্ছে জিএফসি, যে ভবনের দ্বিতীয় তলায় জিএফসি। চলে আসছি বাংলা স্কুল মোড়ে, এখন যাব ডানে। এই যে এটা হচ্ছে তৃষ্ণা রেস্টুরেন্ট অ্যান্ড বেকারি, এই যে এটা। তারপরে হচ্ছে এই যে অপ্পো দোকানের ঠিক এটা হচ্ছে সেলিম মার্কেট। সেলিম মার্কেটের দ্বিতীয় তলায় হচ্ছে ভোলা ধানসিঁড়ি chinese restaurant. এর পাশেই আছে Trishna restaurant and bakery, Chinese restaurant and bakery. এরপর আমার এই যে ধানসিঁড়ির ঠিক বিপরীত সাইডে ইরানি মার্কেটের দ্বিতীয় তলায় হচ্ছে বিএফজি, ইরানি মার্কেটের দ্বিতীয় তলায় হচ্ছে বিএফজি। এরপরে নেক্সট
যে মানিক প্লাজার দ্বিতীয় তলায় হচ্ছে ভোলা শর্মা হাউস, এর পাশেই হচ্ছে ফুড ব্যাংক।
এইটার দ্বিতীয় তলায় একটা আছে, এই গল্লি দিয়ে যাইতে হয়, food bank restaurant, Chinese restaurant যেটা, এই যে দ্বিতীয় তলায়। তারপরে হচ্ছে ফুড ব্যাংকের ঠিক বিপরীত সাইডে লেদার ক্লাবের সাথেই হচ্ছে নিউ বার্গার কিং। তারপর হচ্ছে হাবিব মেডিকেলের ঠিক বিপরীত সাইডে হচ্ছে এই যে new Alauddin hotel and restaurant, এইটা হচ্ছে new Alauddin hotel and restaurant. তারপরে হচ্ছে হাবিব মেডিকেলের পাশেই হচ্ছে আর একটা, এই যে নিউ নূরজাহান, নূরজাহান খাবার হোটেল, ভাতের হোটেল। আর সন্ধ্যার সময় চাপ সবকিছুই বিক্রি করে, চাপ এবং গিরিল টিরিল নান টান সবকিছুই বিক্রি করে।
একটু দাঁড়ান, চলো।
তার ভিতরে স্ট্রিট ফুডের জন্য হচ্ছে এই যে অবসর সেন্টারের যে নিচতলায় বাম সাইডে এরা হচ্ছে জাহাঙ্গীর ভাইয়ের এই যে টিকা হাউস, এখানে আসলে স্ট্রিট ফুড পাবেন। এরপরে হচ্ছে পাশে একটা গলি আছে ভিতরে, সেখানে গেলেও ফাস্ট ফুড স্ট্রিট ফুডগুলো পাবেন।
সব ফুচকা, সিঙ্গারা, বার্গার, টিকা, তারপরে পুরি, সবকিছুই পাইবেন এই জায়গায়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এরকমই চলতে থাকে ফাস্ট ফুড আইটেম।
এই জায়গাতে স্ট্রিট ফুডের লেগে বিখ্যাত এই জায়গা।
স্ট্রিট ফুডের জন্য এই জায়গাটা সবচেয়ে বেটার জায়গা। এইখানে আসলে সবকিছুই পাবেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলতেছে খাবার। তারপরে হচ্ছে জাহাঙ্গীর ভাইয়ের টিকা হাউস, এরপরে হচ্ছে বিএফসি, এইখানে আসলে পাবেন সবকিছুই, French fry, chicken steak, burger, sandwich, pizza, Sharma lassi, mango juice টুস সব আইটেমই পাবেন এইখানে। তারপরে হচ্ছে এটা হচ্ছে কিন্তু অবসর সেন্টারের নিচতলায় রিফ্রেশ টাইম, একটা chinese restaurant, ফাস্ট ফুড আইটেমের সবকিছুই পাবেন। তারপরে হচ্ছে বাপ্পি ভাই আছে ভাই। তো এইখানে হচ্ছে স্ট্রিট ফুড গুলা দেখাইলাম। এটা হচ্ছে অবসর সেন্টারের পাশেই হচ্ছে পাবেন সব স্ট্রিট ফুড। যদি খেতে চান তাহলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে তৈরি হয়। এই যে এখানে হচ্ছে এইটা হচ্ছে কাজী ফার্ম, এই যে chicken fry, chicken ball, chicken lollipop সবকিছুই পাবেন এখানে কাজী ফার্মের। এটা হচ্ছে বাংলা স্কুল মোড়ে নবারুণ সেন্টারের ঠিক বিপরীত সাইডে। এর পাশ দিয়ে হচ্ছে উপরে হচ্ছে চুই ঝাল, এই গল্লি দিয়ে ওইখানে একটা সিঁড়ি আছে, এই উপরে হচ্ছে চুই ঝাল। এই যে তারপরে হচ্ছে সামনে এই যে নবারুণ সেন্টারে হচ্ছে সাউদার্ন, সাউদার্ন হচ্ছে দ্বিতীয় তলায়। এইটার উপরে দ্বিতীয় তলায় সিঁড়ি দিয়ে ডান সাইডে সিঁড়ি দিয়ে উঠে দ্বিতীয় তলায় হচ্ছে সাউদার্ন, সাউদার্ন হচ্ছে দ্বিতীয় তলায় নবারুণ সেন্টারের।
এই যে আমি যেই পাশে আছি এর বিপরীত সাইডে আছে ক্যাফে আইলান্তো, এটা হচ্ছে যমুনা শোরুমের দ্বিতীয় তলায় ক্যাফে আইলান্তো। ভিডিওর ভিতরে দুইটা রেস্টুরেন্ট দেখানো হয় না, এই ব্রিজের নিচে দুইটা রেস্টুরেন্ট আছে। একটা চাংপাই chinese restaurant, এটা হচ্ছে এই কলেজের সামনে দিয়ে বামে ঘুরে তারপরে নিচে যেতে হয়। তো পরবর্তী ভিডিওতে কোনো এক সময় দেখিয়ে দিব। তো দর্শক আজ এ পর্যন্তই। আরও যদি কিছু জানার থাকে ভোলা সদরের ভিতরে তাহলে কমেন্টে জানিয়ে দিবেন, চেষ্টা করব দেখানোর।